যেভাবে গাড়িগুলি দুলে দুলে আসছেন, রাস্তার কি অবস্থা। আজ যখন রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়নের পাঁচালির নামে মিথ্যার পাঁচালি বলে যাচ্ছেন, তাকে আরেকবার আমরা মনে করিয়ে দিলাম এই কথাটা। ফরেস্টের অনেক জায়গা বেআইনিভাবে দখল করেছেন এই সরকারের সহযোগিতায়, এই বিধায়কের সহযোগিতায়। আমরা চাইব এই এলাকার বিধায়ক এবং সরকারের প্রধান মুখ্যমন্ত্রী যেন এর জবাব দেয়। আমরা আজ 19/12/2025 শীতের পড়ন্ত বিকেলে বাঘমুন্ডির অযোধ্যা পাহাড়ের নিচে, বাঘমুন্ডি বিধানসভার অযোধ্যা পাহাড়ের নিচে বাঘমুন্ডি অঞ্চল লহরিয়া গ্রামের পাশেই বসে আছি। 2026-এর নির্বাচনের আগে 15 বছর শাসন ক্ষমতায় থাকার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যের মানুষের কাছে অসত্য কথা, উন্নয়নের পাঁচালি বলে যাচ্ছেন, তারই বিধানসভার সদস্য, তার দলের সদস্য বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, তার বাড়ির পাশে আমরা লহরিয়া গ্রামের পাশেই বসে আছি, এই লহরিয়া মন্দিরের কাছে, বাউড়িয়া গ্রামের কাছে এটা কি বাড়িয়া গ্রামের কাছে আমরা বসে আছি, ওনারই বুথে।
ওনারই বুথ।
সেখানে আজকে আমরা বসে এখানে আমাদের দলের প্রতিনিধিরা এখানে আমাদের সঙ্গে বসে আছেন। আমার এখানে জেলা পরিষদের সদস্য রাকেশ মাহাতো আছেন, আমার এই মণ্ডলের সভাপতি অরুণচন্দ্র মাঝি আছেন, আমার এসটি সেলের রাজ্য নেতা কেদার সিং মুড়া আছেন, মণ্ডলের জিএস আছেন, আমাদের IT in charge Joydipta Chattaraj আছেন। সকলেই আমরা এখানে এসেছি। আমরা আজকে এখানে যে জিনিসটা আপনাদের কাছে প্রকাশ করব সেটা হচ্ছে এই এলাকার মানুষ এই মুখ্যমন্ত্রীর মিথ্যার পাঁচালির বিরুদ্ধে যেভাবে চার্জশিট আজকে মানুষ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং এই এলাকার তার বিধায়কের বিরুদ্ধে যে চার্জশিট প্রকাশ করেছে, সেই চার্জশিট আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরব এবং জনগণের এই চার্জশিটকে আমরা চাইব এই এলাকার বিধায়ক এবং সরকারের প্রধান মুখ্যমন্ত্রী যেন এর জবাব দেয়। আমরা দু পাতা চার্জশিট তুলে ধরছি, এই চার্জশিটের আমরা জবাব চাইব আমরা যে জনগণের। এবং আর তার সঙ্গেই বলি, আমরা যে এলাকায় বসে আছি এই আমাদের পুরুলিয়া, এই রাঢ় বাংলার যে পর্যটন যে জায়গা অযোধ্যা পাহাড়, তার ঠিক নিচে এই রাস্তা দিয়ে অযোধ্যা পাহাড় যাওয়া যায়।
এই রাস্তার কী অবস্থা তাও দেখতে পাচ্ছেন। পাশে ওই গ্রামে যেখানে বিধায়কের বাড়ি, ওখানেও রাস্তা খারাপ ছিল। এখানে লহরিয়া শিব মন্দির আছে, সেই শিব মন্দির কমিটি পাথরের ডাস্ট দিয়ে কিছুটা রাস্তাটাকে ঠিক করেছে। সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এই এলাকার উন্নয়নের জন্য বিধায়ক কিছু করেননি। তাই আমরা আজকে এখানে চার্জশিট করছি এবং তার সঙ্গে আরও কিছু দাবি এই চার্জশিট হওয়ার পরেও মানুষ আমাদের কাছে অভিযোগ করেছেন, যেটা হচ্ছে এই এলাকায় অনেকেই বাইরের লোক এসে রিসোর্ট করেছেন, রিসোর্টে ফরেস্টের অনেক জায়গা বেআইনিভাবে দখল করেছেন এই সরকারের সহযোগিতায়, এই বিধায়কের সহযোগিতায়। তারও জবাব চাই এই এলাকার মানুষ। সরকারের মানে বন দপ্তরের জায়গা দখল করে নিজের রিসোর্ট করেছেন, তার জবাব চাই। ঝালদা আছে এই বিধানসভার মধ্যে, সেই ঝালদাকে দীর্ঘদিনের দাবি এখানকার মানুষের একটা পর্যটন স্থল হিসাবে গড়ে তোলার, তা কেন এখনও হয়নি 15 বছর শাসন করার পরেও, এটা জানতে চাই। হসপিটালের যে দুরবস্থা, এখানে মানুষ যে আজকে 3 ঘন্টা সকালে, 2 ঘন্টা বিকেলবেলায় নিয়ম মেনে যে লোডশেডিং থাকে, তার জবাব চাই মানুষ। এখানে যে রোপওয়ের কথা মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরেই বলেছিল, আজ 15 বছর পার হওয়ার পরেও সে অযোধ্যা পাহাড়ের রোপওয়ে কোন কারণে হয়নি, তার জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে, এই এলাকার বিধায়ককে দিতে হবে। আমরা আগামী দিনে সাধারণ মানুষকে নিয়ে আরও বৃহত্তর আন্দোলনে যাব, কারণ এই এলাকার প্রকৃত আদিবাসী যে সাঁওতাল সম্প্রদায়ের মানুষজন আছে তাদের প্রকৃত কিছুই উন্নয়ন হয়নি। কয়েকজন বাইরের লোক এসে তাদের জায়গা জোরপূর্বক নিয়ে নিচ্ছে, তাদের সরকারি বন দপ্তরের জায়গা দখল করে ওনারা রিসোর্ট করছে, যেখানে সাধারণ মানুষের কিন্তু কোনো লাভ হয়নি। তাদেরকে এখনও জঙ্গল কাটতে যেতে হচ্ছে, কাঠ এনে বা হাটে বিক্রি করতে হচ্ছে, যেখানে হাতির উপদ্রব হচ্ছে, হাতির উপদ্রবে মানুষ মারা যাচ্ছে, সরকারি সহায়তা সেটাই কিছুই পাওয়া যায়নি। এই কথাই আমাদের আজকে মানুষের এখানে বলার ছিল এবং জনগণের এই চার্জশিট আজকে এই বাঘমুন্ডি বিধায়কের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে এখানে আমরা প্রকাশ করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তাকে জানাই, তার বিধানসভার সদস্য বাড়ির পাশের বসে আমরা জানাচ্ছি যে এলাকার যে হাসপাতাল আছে সেই হাসপাতালে বিএমওইচ নিজেই থাকেন না, উনি প্রাইভেট প্র্যাকটিসে ব্যস্ত থাকেন এবং তৃণমূলের বিধায়কের সাকরেদদার তাকে পাহারা দেন। তার বিরুদ্ধে কিছু বলতে গেলে জনগণ তাদের উপরে অন্যরকম অত্যাচার নেমে আসে। বাথরুমগুলি বন্ধ, কোনো রকম চিকিৎসা পান নাই এখানকার গরিব মানুষ, আদিবাসী মানুষ কোনো রকম চিকিৎসা পান না। কিছু হলেই তাদেরকে এখান থেকে প্রায় 50 কিলোমিটার উপর দূরে পুরুলিয়া যেতে হয় বা জামশেদপুরে যেতে হয়। আজকে এখানে স্কুলে 3200 প্লাস স্টুডেন্ট, এই অঞ্চলের এই হাই স্কুলে 3200 প্লাস স্টুডেন্ট, মাত্র 6 জন শিক্ষক।
আজকে সারা বাঘমুন্ডি থানায় প্রায় 12টা হাই স্কুল আছে, 12টা হাই স্কুলের একই অবস্থা। আজকে স্বাস্থ্য লাটে, শিক্ষা লাটে। তাই আমাদের এখানে লেখা আছে, সইবে না আর বাংলা, এবার বিজেপিকে চাই। কারণ বাংলায় প্রকৃত উন্নয়ন একমাত্র বিজেপি দিতে পারে। কারণ ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার আছে, সেখানে যেভাবে উন্নয়নের জোয়ার চলছে এবং মোদিজির তত্ত্বাবধানে ভারতের আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি নিজে ভারতীয় জনতা পার্টির যতগুলি আমাদের রাজ্য আছে নিজে তত্ত্বাবধান করে সেখানের মানুষের খোঁজখবর নেন, সেখানে উন্নয়নের খবর নেন। পশ্চিমবাংলাও আজকে মোদিজির নেতৃত্ব চাইছেন, পশ্চিমবাংলাও মোদিজির তদারকিতে উন্নয়ন চাইছেন। প্রকৃত বাংলার উন্নয়ন চায়, বাংলার ভবিষ্যতের উন্নয়ন চায়। দুর্গা জলপ্রপাত আজকে এখানে প্রকৃতকে বিসর্জন দিয়ে আজকে এখানে সাধারণ মানুষ চায় না, তারপরও সরকার এখানে দুর্গা জলপ্রপাত করতে চাইছে, যেখানে সাধারণ প্রকৃত সাধারণ এখানকার লোকাল মানুষের কাছে কোনো উন্নয়ন হবে না, বরং প্রকৃতি ধ্বংস হবে। বুঝতেই পারছেন যে পর্যটনের কী অবস্থা, মানে যাতায়াতের মূল বিষয়টা হচ্ছে রাস্তা। এটা দিয়ে বামনি কী বলে ফলস যাবে, লহরিয়া শিব মন্দির যাবে, আপার ড্যাম যাবে, লোয়ার ড্যাম যাবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই আপনাদের আমরা যে চার্জশিট প্রকাশ করছি সেখানে আমরা যে বসে আছি আপনাদের এই ক্যামেরার সামনে যেভাবে গাড়িগুলি দুলে দুলে আসছেন, রাস্তার কি অবস্থা। আজকে এখানে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে বলেছিলেন আদিবাসী মেয়েদের জন্য গার্লস হোস্টেল হবে, গার্লস স্কুল হবে পাহাড়ের ওপরে, এই সামনের মাঠে বলে গেছিলেন, ওই শিব মন্দিরের মাঠে। আজ 15 বছর ক্ষমতায় থাকার পরও আজও হয়নি। আজ হয়তো মুখ্যমন্ত্রী ভুলে গেছেন। আজ যখন রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়নের পাঁচালির নামে মিথ্যার পাঁচালি বলে যাচ্ছেন, তাকে আরেকবার আমরা মনে করিয়ে দিলাম এই কথাটা। এবং আমরা আবার বলছি যে সইবে না আর এই রাজ্যের মানুষ, এবার বিজেপিকে চাই। প্রকৃত উন্নয়ন এই পশ্চিমবাংলায় একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকারই করতে পারে, যেটা 2026-এর পরেই একমাত্র সম্ভব।